নমস্কার বন্ধুরা, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি আজকে একটা নতুন রেসিপি করব। দেখুন, গঙ্গা দিয়ে মাছ ধরে নিয়ে এসছে, আর ভাইও কালকে মাছ ধরতে গেছিলো। এই দেখুন, সেই বজরি ট্যাংরা বলে, সেই ট্যাংরাগুলো পেয়েছি, কি সুন্দর। এই মাছ দিয়ে আমি রেসিপি করে দেখাবো। কেটে এই দেখুন ধুয়ে নিয়ে এসেছি, আর আলু আর পেঁপে এইভাবে কেটে নিয়েছি এরকম করে। আর এখন কাঁচা জিরে বেটে নেবো, আর লঙ্কা নিয়েছি, আর আদা এক টুকরো বেটে নিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দেবো পরিমাণ মতন, দিয়ে মাখিয়ে নেবো। কড়াই গরম করে নিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছ এখন ভেজে নিচ্ছি। দেখুন মাছ উল্টিয়ে দিয়েছি, আর হালকা করে ভাজা করেছি মাছ। একটু মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। সব আমি এরকম করে ভেজে নেব। এই কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিচ্ছি, জিরে আর শুকনো লঙ্কা, আর দেখুন কাঁচা তেজপাতা সবুজ কষিয়ে নেবো। এখন স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। এটা বেশি ভাজবো না, পেঁপে আছে যখন, জ্যান্ত মাছের ঝোল, ওই জন্য বেশি ভাজবো না, অল্প কষিয়েই আমি জল দিয়ে দেবো। হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা আর কাঁচা জিরে বাটা একসাথে কষিয়ে নেব। মশলা দিয়ে আমি এখন কষিয়ে নেবো 2 মিনিট মতন। মশলা বাটা জল দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে 2 মিনিট। এই দেখুন এতটা জল দিয়েছি, আর জল দেবো না। পেঁপে গলে গেছে এই দেখুন, আর আলুও গলে গেছে। এখন আমি মাছ ভেজে রাখা মাছ আমি দিয়ে দেবো। অল্প মশলায় রান্না করব এটা। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি উপর দিয়ে, আর কোনো মশলা দেবো না। এই ধনে পাতা দিয়েই এখন নামিয়ে দেবো। মাছের ঝোল রেডি, আমি এখন নামিয়ে দিচ্ছি। দেখুন অল্প মশলায় রান্না করেছি, আর কত সুন্দর হয়েছে দেখুন। পাতলা ঝোল করেছি পেঁপে দিয়ে। নানান রকমের রান্না করেই খেতে হয়, একরকম রান্না করলে রোজ রোজ হয় না। তো রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।